আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আপনাদের নেক দোয়ার বরকতে। আমি আবারও আজকে চলে গেলাম আমার এই সেই জমিতে। ফুটবল খেলা নাই বিধায় কিন্তু আমি ফাঁকে ফাঁকে এই কাজগুলি করে থাকি। আমার পাশে আছে কিন্তু হিরো মিজান। হিরো মিজানকে অসংখ্য ধন্যবাদ, সে প্রতিনিয়ত কিন্তু আমার পাশে আছে। আমি তাই তার কাছ থেকে আজকে একটু টিপস নিয়ে সে বললো যে চলেন আমি আজকে আমরা আজকে গিয়ে জমিতে গিয়ে একটু জমিটা দেখি এবং শেষ পর্যন্ত দেখলাম অনেকগুলি আগাছা কিন্তু জমে গেছে এবং আমি নিয়ত করলাম আজকে হিরো মিজানকে নিয়ে কিন্তু একটু এটার মধ্যে পরিশ্রম করা, কারণ এখানে আমি প্রায় পরিশ্রম করে থাকি। এই জমি থেকে আমি ভালো মানের ধান পাই, সেই ধানগুলি দিয়ে কিন্তু আমার জীবনযাপন চলে। আপনাদের পাশে যদি এরকম জমি থাকে অবশ্যই জমির মধ্যে আপনি সময় দিবেন, ভালো কিছু পাবেন। জমিকে জমিতে কাজ করার আগে আমি দেখতে পেলাম অনেকগুলি পানি, পানিটা আসলে শেষ পর্যন্ত সরানোর জন্য আমি চেষ্টা করছি এবং পানি থাকলে কিন্তু আসলে ভালোভাবে নিরানো জানা, তাই আমি চেষ্টা করছি পানিটা সরানোর জন্য। এভাবে আস্তে আস্তে অনেকক্ষণ পর্যন্ত মিজানকে নিয়ে আমি অনেকগুলি গাছ আগাছা আমি নিরানোর চেষ্টা করে চলে যাচ্ছি। অবশ্য অনেকটা পরিশ্রম হয়, তারপরে আমাদের এখানে কাজ করতে হবে। আমি ধন্যবাদ জানাই কৃষকদেরকে যারা অসংখ্য অসংখ্য পরিশ্রম করে, অদম্য পরিশ্রম করে নিজের জীবনকে বাজি রেখে আমাদের এই দেশের জন্য অনেক চেষ্টা করে, নিজের জন্য চেষ্টা করে, ফ্যামিলির জন্য চেষ্টা করে। একটা কৃষক হচ্ছে এই বাংলাদেশের প্রাণ, কারণ বাংলাদেশ হচ্ছে কৃষি প্রধান দেশ। আমি সমস্ত কৃষকদেরকে শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা জানাই। আর ধন্যবাদ জানাই যারা আপনারা আমার এই ভিডিওতে প্রত্যেকটা সময় কমেন্ট করেন, লাইক করেন, শেয়ার করেন এবং আমাকে ভালো ভালো পরামর্শ দেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থাকার জন্য আপনাদেরকে কংগ্রেচুলেশন। আমিও একদিন আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি এই পেজটা নিয়ে কিন্তু ভালো কিছু করতে পারবো আপনারা যদি আমার পাশে থাকেন, কারণ আপনারা পাশে না থাকলে কিছুই করা যাবে না। এটা যেমন বলতেছিলাম, একটু শরীরটা ক্লান্ত হয়ে গেল এবং আমি কিন্তু একটু মাকে জমির মাঝখানে থেকে উঠে এসে আমি রাস্তায় বসলাম এবং সেখানে হারুনকে, হিরো মিজানকে বললাম যে একটু পানি আনার জন্য। সে গিয়ে দৈরিক দিয়ে গিয়ে বাড়ি থেকে পানি আনলো। অবশ্যই এটা আমার টিউবওয়েলের পানি। আপনারা আসলে পানি বেশি বেশি খাবেন, পানি বেশি খাইলে শরীর সুস্থ থাকে। আমি সারাদিনে প্রায় তিন চার লিটার পানি খাই, কারণ পানি যদি না থাকে শরীরে তাহলে কিন্তু আপনি অনেকটা দুর্বল হয়ে যাবেন। আশা করি আপনারা আমাদের এই ভিডিওটাতে লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আপনারা মানে কঠোর পরিশ্রম করবেন। যখন আপনাদের পাশে এই ধরনের জমি জমা থাকে, সেই জমি জমিতে শুধু ধান চাষ না, যে কোনো ধরনের চাষই আপনি করতে পারেন। এটা যখন বলতেছিলাম তখন আমি একটু রেস্ট নিয়ে কিন্তু হিরামি হিরো মিজানকে নিয়ে আবারও আমি জমিতে নামলাম এবং প্রায় শেষের পথে জমিটা নিড়ানোর। আমার পাশেই কিন্তু আছে আমার ছোট মামা, তিনিও অসংখ্য পরিশ্রম করেন, অদম্য পরিশ্রমী মানুষ, বৃদ্ধ মানুষ। তিনি কিন্তু একজন ভালো মানের কৃষক। একসময় তিনি ভালো মানের ফুটবলার ছিলেন, ভালো ফুটবলও খেলতেন। তা ওনাকে অসংখ্য ধন্যবাদ, ওনার জন্য দোয়া চাই। দেখুন উনি কিন্তু কত পরিশ্রম করে সার নিজেই শেষ পর্যন্ত বপন করছেন। একজন ভালো মানের কৃষক, ওনার জন্য আবারও দোয়া চেয়ে আমি শেষ পর্যন্ত আবারও আমার এই জমিতে আমি আর হিরো মিজান কিন্তু অসংখ্য পরিশ্রম করেই যাচ্ছি এবং প্রায় কাছাকাছি বাঁচার পথে সারা দিনটাই আমাদের প্রায় লেগে গেছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।